হ্যালো গাইজ, চলে আসছি পূর্বধলার। আপনাদের সাথে জাস্ট শেয়ার করব বলেছিলাম যে রাজধলা বিলে। তো আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে জগৎমণি পাইলট উচ্চ, মানে জেএম পাইলট উচ্চ বিদ্যালয়, জগৎমণি যেটাকে আমরা সংক্ষেপে বলি। আর এটা হচ্ছে সাথেই, এটা হচ্ছে সরকারি পূর্বধলা সরকারি কলেজ। তো এখন আমি আপনাদের সাথে জাস্ট সরকারি কলেজটা শেয়ার করবো। চল। চলে আসছি, এটা হচ্ছে সরকারি কলেজের ভিতরের অংশ। দে আমাকে, আমি দেখাই। তো এটা হচ্ছে সরকারি কলেজের ভিতরের অংশ। জাস্ট এটা হচ্ছে পুকুর পাড়, আর সাথে ওইটা তো বললামই জগৎমণি স্কুল। এই তো এই স্কুলগুলোর মধ্যে, এই কলেজগুলোর মধ্যে আমি একসময় এসেছি প্রচুর। যখনই পরীক্ষা হতো তখনই আমাদের এখানে সিট পড়তো, সিটগুলো পড়তো আর কি এখানে। তো সেই সুবিধাতে আসা, আদারওয়াইজ আসা হতো না। ভিতরে মনে হয় ক্লাস হচ্ছে না রে, প্রাইভেট টাইভেট। তো গাছগুলো অনেক সুন্দর, ভালোই লাগতেছে, তাই না? বলেন কেমন লাগতেছে? অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগতেছে। আমি জানি না কোনটা কোন ক্লাস, কোন হল রুম। হ্যাঁ, তো এই হচ্ছে গাছগুলা। এখানে প্রচুর লোক আসে বিকাল হলে এই কলেজগুলাতে, ক্লাসগুলাতে প্রচুর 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 লোক আসে বিকালে। তো সামনেই রাজধলা বিল, সেটাও আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। এখন এটা শেয়ার করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি রাজধলা বিলে। এখন স্কিপ করে যাচ্ছি, অনেক লম্বা। চলে আসছি, অনেকটা দীর্ঘ পথ। ডিগ্রি পরীক্ষা চলতেছে, ভিতর দিয়ে আসা নিষেধ। আসলে কলেজ চলাকালীন অবস্থায় ভিতর দিয়ে আসা যাবে না। তো আমরা ভুলে চলে আসছিলাম, আমাদেরকে কিছু বলে নাই। এখন চলে যাচ্ছি রাজধলা বিলে। এই যে কলেজ পেরিয়েই সাথে বিলটা আসলে দেখতে সুন্দর। এখানে আবার ফুচকা, চটপটি, ঝালমুড়ি পাওয়া যায়। খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। অনেক দিন পরে আসলাম এখানে, অনেক দিন পরে। ওইটা হচ্ছে ফুচকা চটপটি খাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে রাজধলা বিল। জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এখানে লেখা আছে উপজেলা প্রশাসন পার্ক, পূর্বধলা, নেত্রকোনা। এই যে তো এখানে কাজ চলতেছে, দেখি সিঁড়ি। এটা মেবি পার্ক বানাচ্ছে, বাচ্চাদের খেলার রাইডও রাখতেছে, হয়তো ভবিষ্যতে ভালো হবে আর কি।
এই তো এই কাজগুলো প্রশাসনের আন্ডারে হচ্ছে। এখনো শাপলা ফুল আছে, ওই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক শাপলা ফুল, ওই যে ক্যামেরাতে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে এখানে বোটে ওঠা যায়, হ্যাঁ, টাকার বিনিময়ে আর কি। এখানে দেওয়া আছে, একেই বলে রাজধলা বিল। জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম গাইজ। এখানে বোটে উঠে যায়, 30 মিনিট নাকি 100 টাকা, জাস্ট আমি জানি না। আস্তে আস্তে লোক আসতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।